জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ অনলাইনে আজকের থেকে অর্থাৎ 20 মে থেকে শুরু হয়েছে। এই ফর্ম ফিল আপ আপনাকে দুইভাবে সম্পন্ন করতে হবে। কিছু অংশের কাজ অনলাইনে করতে হবে, কিছু অংশের কাজ সরাসরি কলেজে গিয়ে অফলাইনে করতে হবে। আজকের ভিডিওতে আমি পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো এবং কিভাবে আপনি ফর্ম ফিল আপ করবেন, কত টাকা লাগবে, কি কি জমা দিতে হবে, কখন আপনি জমা দিবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনাদের অনার্স প্রথম বর্ষ ফাইনাল পরীক্ষার সাজেশান পেতে এবং সকল আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। শুরুতে ফর্ম ফিল আপের ডেট সম্পর্কে আলোচনা করি। অনলাইনে আপনাকে প্রথমেই একটা ফর্ম ফিল আপ করে নিতে হবে। ছোট্ট একটা কাজ, ওই কাজটুকু আপনাকে করতে হবে 20 মে থেকে 23 জুন পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো দিন আপনার সুবিধা অনুযায়ী যে সময়টা আপনার ভালো মনে হয় ওই সময়ে আপনি ফর্মটা ফিল আপ করে নিতে পারেন অনলাইন থেকে। আরেকটা বিষয় মনে রাখতে হবে যে 20 মে থেকে 23 জুনের মধ্যেই আপনাকে অনলাইনের কাজের সাথে অফলাইনের কাজটুকুও কমপ্লিট করতে হবে, তাহলেই আপনি অনার্স প্রথম বর্ষ ফাইনাল পরীক্ষায় বসতে পারবেন। যাই হোক, এবার চলুন আমরা কিভাবে অনলাইনের ফর্মটা ফিল আপ করতে হয় সেই প্রসেসটা দেখে নিই। অনলাইনের ফর্মটা ফিল আপ করার জন্য আপনি গুগলে চলে আসবেন, সার্চ বারে সার্চ করবেন হচ্ছে NUEMS। এটা লিখে সার্চ করলেই প্রথমেই দেখতে পারবেন একটা ওয়েবসাইট চলে আসছে। এটার নিচের দিকে স্টুডেন্ট লগ ইন অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আমি আপনাদের সুবিধার জন্য এই ভিডিওর প্রথম কমেন্টসে এই ওয়েবসাইটটির লিঙ্ক অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে রাখবো, জাস্ট আপনারা একটা ক্লিক করেই ওয়েবসাইটটিতে আসতে পারবেন। এরপরে কিছুক্ষণের মধ্যেই স্টুডেন্ট লগ ইন অপশন চলে আসছে। এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। মনে রাখতে হবে এই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু আপনার অনার্স প্রথম বর্ষের রেজিস্ট্রেশন নাম্বারের কথা বলা হচ্ছে। এইটা আপনি যে কলেজে অনার্সে ভর্তি হয়েছেন ওই কলেজ থেকে আপনার রেজিস্ট্রেশন কার্ডটা সংগ্রহ করে নিয়ে আসতে হবে। ওইখানে আপনি রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন, সেই রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিয়ে দিবেন। তো বন্ধুরা, রেজিস্ট্রেশন নাম্বারটি দেওয়ার পরে এইবার সাবমিট যে অপশনটা দেখতে পাচ্ছেন এইখানটাতে ক্লিক করবেন। এখন কিছুক্ষণের মধ্যে আপনার প্রোফাইলটি ঠিক এভাবে ওপেন হবে। এখানে জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে কিভাবে ফর্ম ফিল আপের আবেদনটি করতে হবে। ফর্ম ফিল আপের আবেদন করার জন্য বাম পাশের মেনু বার থেকে ফর্ম ফিল আপ মেনুটা সিলেক্ট করতে হবে। এই যে ফর্ম ফিল আপ মেনু রয়েছে এটাকে ক্লিক করতে হবে। এরপর অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। তো চলুন কিভাবে করতে হবে সেটি দেখে নেই আমরা। প্রথমে ফর্ম ফিল আপ যে বাটনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে, আমি তা করে দিচ্ছি। এখন কিছুক্ষণের মধ্যেই ফর্ম ফিল আপের অপশন চলে আসবে। এবং একটা বিষয় বলে রাখা ভালো, যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিবেন আপনাদের কিন্তু এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি, সেটি কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এই যে ফর্ম ফিল আপের অপশন রয়েছে, এখানে ডান সাইডে অ্যাপ্লাই নাও অপশন রয়েছে, এই অ্যাপ্লাই নাও এর উপরে ক্লিক করতে হবে।
এরপর আপনার ব্যক্তিগত তথ্য, কি কি সাবজেক্ট আপনার রয়েছে, সাবজেক্টগুলোর পেপার কোড সব কিছু এখানে দেওয়া আছে। সো এখান থেকে আপনার যে তথ্যগুলো সেগুলো দেখে নেবেন ঠিক আছে কিনা। আর ডান সাইডে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর দেওয়ার অপশন রয়েছে, এখানে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। বলা হচ্ছে বিশেষ দ্রষ্টব্য যে আপনার আবেদন নিশ্চিত করতে প্রয়োজনীয় ফি জমা দিয়ে এই ফর্মটি অবশ্যই আপনার কলেজের সংশ্লিষ্ট বিভাগে জমা দিতে হবে, অন্যথায় আপনার প্রবেশপত্র প্রদান করা হবে না এবং আপনি পরীক্ষায় অংশগ্রহণও করতে পারবেন না। সো এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে, আমি তা করে দিচ্ছি। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে এবার নিচের দিকে সাবমিট অপশন পেয়ে যাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর are you sure to submit, yes, এখানে ক্লিক করবেন। কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং এখানে আপনার ইনফরমেশনগুলো আপনি দেখতে পারবেন। যেমন এখানে আপনার কি কি সাবজেক্ট রয়েছে এগুলো দেখতে পারবেন, আপনার কত টাকা ফিজ সেগুলো দেখতে পারবেন এবং ডান সাইডে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোডের অপশন রয়েছে, এখানে ক্লিক করে ফর্মটি ডাউনলোড করে নেবেন। সো এই হচ্ছে পুরো প্রসেসটি। এভাবে আপনার এই ফর্মটি আপনার পূরণ করে তারপর ডাউনলোড করতে হবে। এই যে ফর্মটি আপনি পেলেন, এই ফর্মটি আপনার যে কোনো প্রিন্টারের দোকান থেকে কালার প্রিন্টার দিয়ে প্রিন্ট করিয়ে নিতে হবে, কারণ এই ফর্মটি আপনার কলেজে জমা দিতে হবে। সো এই হচ্ছে বেসিক কাজ, অনলাইনের কাজ। অনলাইনের কাজটুকু কমপ্লিট করলে যে পিডিএফটা আপনি পেয়েছেন ওইটা যে কোনো একটা প্রিন্টারের দোকান থেকে প্রিন্ট করিয়ে নিতে হবে কালার প্রিন্টার দিয়ে। এরপর আপনাকে কলেজে যেতে হবে, আপনার ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে, সাথে টাকা নিয়ে যেতে হবে। এখন কত টাকা নিয়ে যেতে হবে, কী কী ডকুমেন্টস নিতে হবে সেই বিষয়ে বলছি। তার আগে একটা বিষয় বলি যে আপনি কখন এই ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন। এখানে 20 মে থেকে শুরু হবে আপনাদের ফর্ম ফিল আপ, মানে আজকের থেকে, আর 23 জুন পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবেন। এই সময়টার মধ্যে যে কোনো দিন কি গিয়ে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন? না, আপনার কলেজ একটা নির্দিষ্ট নোটিশ করে জানিয়ে দিবে যে এই তারিখ থেকে ওই তারিখের মধ্যে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। এইটা ভালো করে বোঝার জন্য আমি গত বছরের নোটিশগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যেমন দেখতে পাচ্ছেন যে এইটা কিন্তু সাতকানিয়া সরকারি কলেজ চট্টগ্রামের একটা নোটিশ গত 2022 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার। এবং এখানে দেখুন তারা ফর্ম ফিল আপের ডেট দিয়েছিল 12 তারিখ থেকে 13 তারিখ, মানে 2 দিন মাত্র সময় দিয়েছিল। এই 2 দিনের মধ্যে ফর্মটা ফিল আপ করার জন্য বলেছিল। কত টাকা লাগবে সেই বিষয়টি এখানে উল্লেখ করেছে, সাথে কি কি লাগবে সেই বিষয়ে এখানে বলে দিয়েছে যে আবেদনকারীর অনলাইনের ফর্ম পূরণ করতে হবে এবং পূরণকৃত অনলাইনের ফর্ম প্রিন্ট করে সাথে নিয়ে আসতে হবে, অর্থাৎ কলেজে নিয়ে আসতে হবে এবং যে টাকাটা এখানে দেওয়া আছে এই টাকাটা জমা দিতে হবে। এইবার কি টাকার অঙ্কটা বাড়বে? বাড়ার সম্ভাবনাটা বেশি, কেননা আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন কারণে ফর্ম ফিল আপের টাকাটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়। একটা বেসরকারি কলেজের নোটিশ আপনাদেরকে দেখাই, চট্টগ্রাম কলেজ, চট্টগ্রাম। এই কলেজটিতে ফর্ম ফিল আপ করার জন্য গত 2023 সালের যে পরীক্ষা হয়েছে কত টাকা প্রয়োজন হয়েছিল। দেখুন এখানে ফিজের পরিমাণ উল্লেখ করেছে, বাংলা, ইংরেজি, ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃত, দর্শন, এই যে সাবজেক্টগুলো রয়েছে এগুলোতে যারা পড়ছিলেন তাদের কিন্তু এই টাকাটা প্রয়োজন হয়েছিল। তারপর অন্যান্য সাবজেক্টগুলোতে যে পরিমাণ টাকা লেগেছিল সেটি কিন্তু উল্লেখ করেছিল। সাথে এখানে কিন্তু ডেটটা উল্লেখ করে দিয়েছিল যে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে, এখানে ডেট উল্লেখ করা হয়েছিল। এইভাবে প্রত্যেকটা কলেজ কিন্তু এরকমভাবে নোটিশ প্রকাশ করে। যেমন সরকারি আজিজুল হক কলেজ বগুড়া, এরাও কিন্তু নোটিশ প্রকাশ করেছিল এবং বলে দিয়েছিল যে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে ফর্মটা ফিল আপ করতে হবে, কত টাকা লাগবে, কোন কোন সাবজেক্টের কোন কোন ডিপার্টমেন্টের জন্য কত টাকা প্রয়োজন হবে, অনিয়মিত নিয়মিত শিক্ষার্থীদের জন্য সব কিছু এখানে ডিটেলে বলে দেওয়া হয়েছিল, কি কি লাগবে সব কিছুই বলা হয়েছিল। সো এইভাবে কিন্তু আপনার কলেজ একটা নোটিশ প্রকাশ করবে। এখন আপনার কলেজ নোটিশ প্রকাশ করেছে কিনা কিভাবে আপনি জানতে পারবেন? দেখুন মাত্র আপনাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে, এখন কিন্তু কোনো কলেজে নোটিশ প্রকাশ করেনি, নোটিশ কয়েকদিনের মধ্যেই প্রকাশ করে দিবে। এখন আপনার কলেজ যেটা, সেই কলেজের নাম লিখে আপনি গুগলে এসে সার্চ করবেন। যেমন আমি এখানে যদি গভর্নমেন্ট পিসি কলেজ লিখে সার্চ করি, তাহলে গভর্নমেন্ট পিসি কলেজের যে ওয়েবসাইট আছে, সরকারি প্রফুল্লচন্দ্র কলেজ, এই কলেজটি কিন্তু চলে আসবে। এখন এই কলেজটির ওয়েবসাইটের উপর আমি ক্লিক করছি, দেখুন এই কলেজটির ওয়েবসাইট কিন্তু এখন আপাতত বন্ধ রয়েছে। এখন আমি যদি এখানে অন্য একটা কলেজের নাম লিখে সার্চ করি, যেমন গভর্নমেন্ট রাজেন্দ্র কলেজ লিখে যদি সার্চ করি, তাহলে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি কিন্তু চলে আসবে। এইভাবে প্রত্যেকটা কলেজ, যে কলেজে আপনি পড়ছেন ওই কলেজের নাম লিখে সার্চ করবেন। যেমন গভর্নমেন্ট হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ মাগুরা, এটা লিখে সার্চ করলে তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এইভাবে আপনার কলেজের নাম লিখে আপনি সার্চ করবেন, দেখবেন যে ওই কলেজের যে কোনো একটা ওয়েবসাইট হোক বা যে কোনো ফেসবুক পেজ হোক, যে কোনো মাধ্যম হোক আপনার সামনে চলে আসবে এবং আপনি সেই অনুযায়ী ওই ওয়েবসাইটে গিয়ে আপনার নোটিশটা আপনি দেখতে পারবেন। যেরকমটা এরকম নোটিশ, এই যে এখানে নোটিশ দেখানো হয়েছিল, এইভাবে কিন্তু একটা নোটিশ প্রকাশ করে দিবে। আশা করি এইটা নিয়ে কারো কোনো প্রবলেম হবে না। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে বা আপনি নোটিশ সম্পর্কে জানতে পারলেন না, তাহলে আপনার যদি কোনো ফ্রেন্ড থাকে যে সবসময় কলেজের সাথে যোগাযোগ রাখে, অথবা আপনি সরাসরি নিজেও কলেজে গিয়ে জেনে আসতে পারেন যে কি কি লাগবে আপনার। আর যদি কলেজটা একটু দূরে হয় তাহলে সেক্ষেত্রে এই নোটিশগুলো ফলো করা উচিত আপনার। বা যদি আপনার কোনো গ্রুপ থাকে, আপনার কলেজের স্টাডি গ্রুপ যদি থাকে, তাহলে ওই গ্রুপের সাথে যদি অ্যাড থাকেন তাহলে আপনি জেনে যেতে পারবেন। মোটামুটি এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, এইভাবে কিন্তু ফর্ম ফিল আপটা কমপ্লিট করতে হবে। মানে ফর্মটা ফিল আপ করে বেসিক্যালি যে ফর্মটা আপনি পেয়েছেন ওইটা সাথে আপনার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, ছবিও লাগতে পারে। এর সাথে আপনার টাকা নিয়ে যেতে হবে, মোটামুটি 2 থেকে 3 হাজার টাকার মতো নিয়ে যেতে হবে। কারণ কোন কলেজে কত টাকা লাগবে এটা তো আসলে কলেজই ভালো বলতে পারবে, তাই না? ইউনিভার্সিটিজের ফিজ রয়েছে আলাদা, মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফিজ আলাদা, আর হচ্ছে কলেজের ফিজ কিন্তু আলাদা।
আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি ফর্মটা ফিল আপ করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস, শেয়ার করবেন।